শীতের সময় পাকান পিঠে ভাজা খাতে যে কি মজা বলে বোঝাইনো যাবে না। আমার চুয়াডাঙ্গার আঞ্চলিক ভাষায় এই পিঠেটার পাকান পিঠে বলে। আর এখন এই যে ফুটাইনো গুড়, মানে গুড় কিন্তু প্রথমে চুলোয় দিয়ে ফুটি নেওয়া হয়েছে, তারপরে তার ভিতরে চালির আটা দেওয়া হইল, একটু গমের আটা দিয়ে দেওয়া হইল। কারণ কি জানেন, পিঠেগুন যাতে তেলা ভাবে তেলের ভিতর দিয়ে ফুলে ফুলে ওঠে, এই জন্যই। আর এই যে এখন এর ভিতরে খামির কইরে নিয়ে আবার পানি দিয়ে পাতলা করে গুলাটা গুলি নেওয়া হচ্ছে। মানে এই পাকান পিঠের গুলা যেরাম বানাই মানুষ স্বাভাবিক পিঠে সুন্দর করার জন্য ওইভাবেই গুলে নেওয়া হইল। এখন তেল তেতে গিয়েছে, কড়ার ভিতরে এই যে সয়াবিন তেলের বোতল ধরে কল কল করে ঢেলে দিলাম। মনে করেন তেলটা যেই তেতে যাবে, এবারটা ওর ভিতরে এই যে গুলাইনো যে পাকান পিঠের গুলা করা হয়েছে সুন্দর করে ঘুইটে ঘুইটে, এইটা এখন তেলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এই দেখেন তেলের মধ্যে দিয়ে দেওয়ার সাথে সাথে ফুইলে পিঠে ফুস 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 করে গোল গোল হয়ে একদম লুচির মতো ফুলে যাচ্ছে। দেখতে পাইছেন কি সুন্দর যে বাসনা বেরাচ্ছে। আল্লাহ, পিঠে তো এখনো পুরোপুরি হয়নি, বাসনা ঠেলায় মরে গেলাম। ওরে বাবা বাবা। এই দেখেন আবার আর একটা পিঠে কড়ার মধ্যে দেয়া হইল। দেখেন কি সুন্দর ভাবে পিঠেটা ফুলে ওঠে। এবারটা দেখতে পারবেন, অপেক্ষা করেন একটু কোনো। ওই দেখেন, ওই দেখেন, দেখেছেন? চামচ দিয়ে ঠেসে ঠেসে ধরলে আরো বেশি ফলবে বুঝলে, আর চাইপে চাইপে ঠেসে ঠেসে ধরা হচ্ছে, বুঝতে পেরেছেন? এবার পিঠেটা উল্টে দেবে, দেখেন কি সুন্দর করে। ওই দেখেন উল্টে দেওয়ার সাথে সাথে আরো সুন্দর লাগছে পিঠেটা দেখতে। মনে করেন যে পিঠে যতক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল না হবে, মানে পোড়া পোড়া না হবে, ততক্ষণ সেই পিঠে আমি খাতে পারি না। পিঠে যত পুড়ে পুড়ে লাল হবে, কান্দাগুলো মচমচে হবে, ততই ওই পিঠে খাতে স্বাদ লাগবে। এই পিঠেটাই দেখেন ভাই যে চামচ দিয়ে ধরে তেল ঝরাইনো হচ্ছে, একদিক দিয়ে তেল ঝরাইনো হচ্ছে আর একদিক দিয়ে আবার ওই তেলের ভিতরে আটা দিয়ে দেওয়া হচ্ছে পিঠে বানানোর জন্য। দেখেছেন? ওই দেখেন এইভাবে বানানো হচ্ছে, একটার পর একটা, একটার পর একটা। এইভাবে বানাতে বানাতে মনে করেন যে এক হাঁড়ি পিঠে আমরা বানিয়ে ফেলেছি। সবশেষে আমি আপনাদের সাথে একটা কথাই বলতে চাচ্ছি, আমরা তো এই পিঠেটার বলি পাকান পিঠে। আপনাদের যার যার এলাকায় এই পিঠেটার নাম কি বলে ডাকে আমার একটু জানাবেন। আমার শ্বশুরবাড়ি বাগেরহাট, ওরা বলে তেলে পিঠে। এক এক জেলার ডাক এক এক রকম বলে না, যে কথায় আছে এক জেলার বুলি এক জেলার গালি। তো এক একজন এক এক নামে ডাকে, তো এই জন্য আমি আরো জানতে চাচ্ছি যে আসলে কার কার এলাকায় কি নামে ডাকে। যাই হোক, এখানে এক দল চুয়াডাঙ্গার অশিক্ষিত ছোট লোক এসে বলবে এইটা চুয়াডাঙ্গার আঞ্চলিক ভাষা না, এইটা হচ্ছে বইয়ের ভাষা। আমার এই ভাষাটা হচ্ছে চুয়াডাঙ্গা শহরের আঞ্চলিক খাঁটি ভাষা। কেউ প্রমাণ করতে পারবে না যে এইটা চুয়াডাঙ্গার ভাষা না। চুয়াডাঙ্গা শহরের যখন ওই গ্রামের মধ্যে ঢোকা যায় তখন ভাষা একটু কোন আকার ওকারে পাল্টে যায়। সেইটা মূর্খদের তো কিছুতেই বুঝাইনো যায় না। যাদের বাড়ি চুয়াডাঙ্গা শহরে তারাই শুধু এই ভাষার মর্ম বুঝবে যে কতটা মধুর এই ভাষা শুনতে লাগে।